10 টাকা থেকে শুরু হয়ে যাবে। এসব মধ্যে আপনার 9 টাকা থেকে শুরু চলে আসবে, মাত্র 1.5 টাকা থেকে, মাত্র 9 টাকা, একদম সোনা মতন লাগবে। এখানে মিনার করা রয়েছে, 5 লেয়ার রয়েছে, মাত্র 20 টাকা করে, 9 টাকা থেকে একদম স্টার্টিং হয়ে যাবে। সব রানিং আইটেম আছে। 12.5 টাকা পিস পড়লো আপনার, এসব মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি 6 মাস। 10 টাকা পিস পড়লো, স্টোন রয়েছে প্লাস গোল্ডেন কাজ রয়েছে, 10 টাকা পিস, মাত্র 6 টাকা।
টাকা
অরিজিনাল মধ্যে এগুলো মানে ঝুমকো ছাড়া পুরো সোনা মতন দেখতে লাগবে। এগুলো 40 পয়সা গার্ডের চলে আসবে। লোটাস আছে, নিভিয়া আছে, গার্নিয়ার আছে, মামা আর্থ আছে, পার্ক এভিনিউ রয়েছে। ডে লাগলে ডে পাবেন, নাইট লাগলে নাইটও পেয়ে যাবেন।
দারুণ।
মাত্র 5 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 3.5 টাকা, মাত্র 10 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 5 টাকা, মাত্র 2.5 টাকা থেকে রয়েছে, মাত্র 3 টাকা, মাত্র 12 টাকা।
হুম হুম 12 টাকা।
10 টাকা থেকে নিয়ে সব ওয়াটারপ্রুফ রয়েছে এগুলো। এগুলো 10 টাকা থেকে শুরু হয়ে যাবে, 2 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 12 টাকা, মাত্র 1 টাকা, 2 টাকা। এগুলো আপনার 1.5 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 2 টাকা। গোল্ডেন শেড মাত্র 2.5 টাকা কেনা পড়বে, মাত্র 3 টাকা। সব 6 মাসের ওয়ারেন্টি পাবেন। যাবেন এডি পাথরের মধ্যে মাত্র 8 টাকা থেকে, 8 টাকা, 9 টাকা, 10 টাকা, এসব মধ্যে 60 টাকা, 70 টাকা থেকে শুরু হয়ে চলে আসবে, মাত্র 3 টাকা, 2 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, মাত্র 1 টাকা।
শুরুতেই বলে দিন আপনার কোম্পানির নাম কি রয়েছে আর অ্যাড্রেসটা কি রয়েছে।
আমাদের কোম্পানির নাম হয়ে গেল শাহিদ ইমিটেশন জুয়েলারি। এটা আমাদের কলকাতা বড় বাজারের ভিতরে রয়েছে।
হুম হুম
আপনারা যদি শিয়ালদা বা হাওড়া থেকে আসেন, ওখান থেকে 10 মিনিট লাগবে।
হুম
বড় বাজার ক্যানিং স্ট্রিট বলবেন, ওখান থেকে নেবে, আমাদেরকে ফোন করবেন, আমরা গাইড করে দেবো একদম একদম।
হুম হুম খুব ফেমাস জায়গা। আর কোনো অসুবিধা হলে কল করবেন, সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
কল করে সম্পূর্ণ গাইড করে দেবো আমরা।
আচ্ছা, তো আপনাদের এখানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে cosmetics, hair series, jewellery, bangles, মানে A to Z item আপনারা পেয়ে যাবেন একদম।
হুম হুম A to Z। আচ্ছা, তো মার্কেটে তো অনেক দোকানই রয়েছে যারা সেম আইটেমের উপরে ডিল করছে, তো সেই সব জায়গা ছেড়ে এখানে আসবে কেন?
হ্যাঁ, আমাদের এখানে দেখেন একদম রিজনেবল প্রাইস পাবেন একদম, মানে সব দোকান চ্যালেঞ্জিং প্রাইস একদম, মানে প্রত্যেক একদম, হ্যাঁ, মানে সব জায়গায় দোকান থেকে সস্তা পাবেন আপনারা।
হুম হুম যা পাবেন এখানে চ্যালেঞ্জিং প্রাইসে। আচ্ছা, তো দু চার আইটেম না চললে?
আমাদের দু চার আইটেম যদি নাও চলে কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে আসবেন, ওটা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিয়ে যেতে পারবেন আপনারা।
আচ্ছা, তো চলুন দেখা যাক এখন কি কি রয়েছে আর দাম কেমন কি রয়েছে।
দেখুন এগুলো আছে আপনার অটো কাজল, মাত্র 2 টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো।
হুম হুম মাত্র 2 টাকা।
মাত্র 2 টাকা কিনে আপনারা 10 টাকা আরামসে সেল করতে পারবেন আপনারা।
হুম
তারপরে লিপস্টিক চলে আসবে মাত্র 2.5 টাকা থেকে, মাত্র 2.5 টাকা কিনে আপনারা 5 টাকা 10 টাকা আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন।
মাত্র 2.5 টাকা। হুম হুম একদম
তারপরে অটো কাজল রয়েছে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা কিনে আপনারা 10 টাকা তো রিটেলে আরামসে সেল করতে পারবেন।
মাত্র 3 টাকা করে। ওহ, Challenging price.
তারপরে এগুলো ফেস পাউডার আছে মাত্র 12 টাকা থেকে শুরু চলে আসবে, মাত্র 12 টাকা, 12 টাকা কিনে 20 টাকা 30 টাকা আরামসে বেচতে পারবেন।
মাত্র 12 টাকা। ওয়াও। হুম
তারপরে এইসব মধ্যে আপনার স্কেচ লাইনার রয়েছে মাত্র 6 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 6 টাকা, 6 টাকা থেকে নিয়ে 10 12 13 নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
হুম মাত্র 6 টাকা। হুম
তারপরে ব্লেন্ডার লাগলে ব্লেন্ডার পেয়ে যাবেন মাত্র 10 টাকা, 10 একদম 10 টাকা কিনে 20-30 টাকা আরামসে সেল করতে পারবেন।
ওয়াও, চ্যালেঞ্জিং প্রাইস পুরো। হুম
তারপরে নেল পলিশ চলে আসবে মাত্র 3.5 টাকা, মাত্র 3.5 টাকা থেকে স্টার্টিং চলে আসবে, 3.5 টাকা থেকে নিয়ে একদম 40 টাকা অব্দি রেঞ্জ পাবেন।
মাত্র 3.5। হুম
তারপরে এইসব আরেকটা নেল পলিশ আছে আমাদের নিজের ম্যানুফ্যাকচারিং, এগুলো দেখেন 15 টাকা কিনা 2 বছরের ওয়ারেন্টি পাবেন, 2 বছরের ভিতরে শুকিয়ে গেলে এগুলো রিটার্ন একদম।
হুম 2 বছর একদম।
নানা রকম একটা বাক্স তো সব কালার পাইল রয়েছে আপনার।
হুম
তারপরে লিকুইড লিপস্টিক লাগলে লিকুইড লিপস্টিক পেয়ে যাবেন মাত্র 10 টাকা থেকে, দেখতে পাবেন এগুলো।
হুম
লিকুইড মধ্যে রয়েছে, মাত্র 10 টাকা থেকে শুরু হয়ে যাবে। 10 টাকা থেকে নিয়ে 10, 12, 15, 20 কালার অপশন রয়েছে।
কালার অপশনও থাকছে।
আর ফ্যান্সি যদি লাগে তাহলে এসব পুজো স্পেশাল রয়েছে দেখেন এসব মধ্যে, হ্যাঁ 10 টাকা থেকে নিয়ে একদম 60-70 পর্যন্ত রেঞ্জ রয়েছে।
10 টাকা থেকে শুরু। ওয়াও।
মানে ওয়াটারপ্রুফ লাগলে ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, ফ্যান্সি লাগলে ফ্যান্সিও পেয়ে যাবেন। আর একটা গেট আপ দেখাচ্ছি আপনাদেরকে, খুলে দেখেন, আর একটা গেট আপ দেখেন, সব ওয়াটারপ্রুফ রয়েছে এগুলো। এসব মধ্যে আপনার MRP রয়েছে।
বাহ, দারুণ।
তারপরে আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন এসব ফ্যান্সি গেট আপ আছে, পুজো একদম স্পেশাল কালেকশন এসব।
দারুণ,
দেখেন কালেকশন দেখেন এগুলো, একটার মধ্যে না মানে নানা রকম কালার পাইল থাকবে এটার মধ্যে।
অসাধারণ কালেকশন, সব সেট রয়েছে।
হ্যাঁ সব সেট 12 টাকা 12 কালার থাকবে এগুলো। নেক লাইন এসব ব্র্যান্ড আইটেম আছে, ব্র্যান্ড এগুলো 10 টাকা থেকে শুরু হয়ে যাবে।
স্টার্টিং কি রয়েছে এগুলো?
নন ব্র্যান্ড ব্র্যান্ড সবই আইটেম রাখি আমরা। তারপরে মেকআপ বক্স চলে আসবে মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা থেকে স্টার্টিং চলে আসবে এগুলো।
মাত্র 70। ওয়াও, উইথ মিররও রয়েছে,
গেট আপ দেখেন, এটার মধ্যে বহুত হ্যাঁ মিনার রয়েছে, ফেস পাউডার সব কিছু পেয়ে যাবেন এখানে একদম।
পুরো সেট থাকবে।
হ্যাঁ তারপরে এগুলো লিপ জেল চলে আসবে মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা কিনে আপনারা 10 টাকা সেল করতে পারবেন ইজিলি।
মাত্র 5 টাকা। হুম
তারপরে ফ্যান্সি কিছু লাগলে এসব বেবি লিপস রয়েছে, লাগালে পিঙ্ক হয়ে যাবে এগুলো, মাত্র 5 টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম Wow, challenging price.
তারপরে এইসব আপনারা ফ্যান্সি লিপস্টিক লাগলে ফ্যান্সি লিপস্টিক পেয়ে যাবেন, এখানে স্টক রয়েছে, দেখতে পাবেন কতগুলো স্টক রয়েছে।
প্রচুর স্টক, হিউজ স্টক,
তারপরে এদিকে লিপ লাইনার পেয়ে যাবেন মাত্র 9 টাকা, কালারিং লাগলে কালারিং পাবেন, ব্ল্যাক লাগলে ব্ল্যাকও পেয়ে যাবেন আপনারা।
মাত্র। বাহ।
9 টাকা কিনে 20 টাকা 30 টাকা আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন।
হুম হুম
তারপরে এখানে আপনার ফেস ওয়াশ আর আপনার ডিউ রয়েছে, এগুলো 30 থেকে, হ্যাঁ 30 থেকে 50% অফ থাকবে।
হুম কী কী ব্র্যান্ড রয়েছে?
লোটাস আছে, নিভিয়া আছে, গার্নিয়ার আছে, ওয়াও আছে, তারপরে আপনার মামা আর্থ আছে, হিমালয়া রয়েছে, ডেনভার রয়েছে, মানে যা যা লাগে সবই কিছু পেয়ে যাবেন আপনারা।
ডেনভার, লোটাস।
30 থেকে 50% অফ থাকবে।
আর সেন্টের মধ্যে কী কী রয়েছে?
সেন্টের মধ্যে রয়েছে আপনারা দেখতে পারবেন ফগ রয়েছে, নাম্বার 1 ব্র্যান্ড ফগ, সব অরিজিনাল, 100% অরিজিনাল পাবেন, সব কোনো ডুপ্লিকেট পাবেন না আমাদের।
ফগ। ফগ রয়েছে।
হ্যাঁ ফগ আছে, তারপরে পার্ক এভিনিউ রয়েছে, হ্যাঁ পার্ক এভিনিউ রয়েছে।
হুম পার্ক অ্যাভিনিউ। ওয়াও, দারুণ।
মানে প্রত্যেকটা মেয়েদের লাগলে মেয়েদেরও পাবে, ছেলেদের লাগলে ছেলেদেরও পেয়ে যাবেন। তারপর সুইট হার্ট লাগলে সুইট হার্ট <clears throat> পেয়ে যাবেন, এটা ছোটো সাইজ আছে, বড় সাইজ লাগলে বড় সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
হুম
তারপরে ফেয়ার হ্যান্ডসাম আছে ফেস ওয়াশ, তারপরে লোটাস, হ্যাঁ লোটাস ফেস ওয়াশ আছে, লোটাস আপনার ডে নাইট দুটোই ক্রিম পেয়ে যাবেন আপনারা।
হুম ব্র্যান্ডেডও প্রচুর আইটেম।
ডে লাগলে ডে পাবেন, নাইট লাগলে নাইটও পেয়ে যাবেন।
ওয়াও, দারুণ। হুম
তারপরে এখানে আপনার ফেস পাউডার রয়েছে, মাত্র 50 টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম আইশ্যাডো সব কিছু,
আই শ্যাডো প্যালেট রয়েছে, কন্ট্রোল রয়েছে, কনসোলের A to Z item পেয়ে যাবেন। এখানে বডি স্প্রে এঙ্গেজ আছে, পার্ক এভিনিউ আছে, ফগ আছে, নিভিয়া মেন আছে।
প্রচুর ব্র্যান্ড। কিলার রয়েছে।
হ্যাঁ তারপরে এখানে আপনার বেবিদের ক্লিপ চলে আসবে মাত্র 2 টাকা স্টার্টিং, মাত্র 2 টাকা কিনে আপনারা 10 টাকা আরামসে সেল করতে পারবেন।
মাত্র 2 টাকা।
2 টাকা, 5 টাকা, 6 টাকা, 10 টাকা, 12 টাকা, নানা রকম ভ্যারাইটিস পাবেন আপনারা। তারপরে এইসব গার্ডার চলে আসবে মাত্র 1 টাকা 2 টাকা থেকে, মাত্র 1 টাকা 2 টাকা, এর থেকে কম দামও রয়েছে, 40 পয়সা থেকে স্টার্টিং থাকে আমাদের।
1 টাকা 2 টাকা। হুম
তারপরে লাইন ক্লিপ চলে আসবে মাত্র 5 টাকা, এগুলো আনব্রেকেবল, এসব পড়লে ভাঙবে না এগুলো।
হুম
দেখেন এর উপরে আমি উঠে যাচ্ছি, কিচ্ছু হবে না এগুলো, আনব্রেকেবল এগুলো।
হুম আনব্রেকেবল।
5 টাকা কিনে আরামসে 10 টাকা আপনারা বেচতে পারবেন।
হুম
আরও যদি ভ্যারাইটিস লাগে তাহলে আরও এগুলো আপনার 1.5 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 1.5 টাকা থেকে নিয়ে আর 30 টাকা অব্দি রেঞ্জ পাবেন আপনারা মাত্র 1.5 টাকা থেকে।
স্টার্টিং কি রয়েছে এগুলো সব? হুম 1.5 টাকা থেকে মাত্র?
1.5 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, বহুত কালেকশন আছে।
বাহ, দারুণ। হুম
তারপরে ছোটো ছোটো হেয়ার ব্যান্ড যদি লাগে বাচ্চাদের, এসব মধ্যে পেয়ে যাবেন মাত্র 2 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা, বহুত কালেকশন আছে।
হুম
এইসব দেখতে গেলে আসতে হবে আমাদের দোকানে শাহিদ ইমিটেশন জুয়েলারিতে।
হুম স্টক প্রচুর।
বহুত স্টক আছে, অ্যাভেলেবেল রয়েছে। সরু লাগলে সরু পাবেন, মোটা লাগলে মোটার মধ্যে পেয়ে যাবেন।
হুম
তারপরে দুর্গাপুজোতে সামনে তো চলে এসেছে, তারপরে এইসব দেখতে পারবেন গোল্ডেন শেড লকেট দেওয়া রয়েছে। এগুলো সব 6 মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা, 6 মাসে একদম।
6 মাসের গ্যারান্টি,
কালার চলে গেলে সঙ্গে সঙ্গে নিয়ে আসবেন, ওটা এক্সচেঞ্জ হয়ে যাবে।
সব মিনার কাজ করা।
হ্যাঁ, মিনার উপরে রয়েছে, বিরাট মিনা লাগলে বিরাট মিনাও পেয়ে যাবেন।
হুম স্টার্টিং কি আছে এগুলো সব?
তারপরে দেখতে পারবেন এসব মধ্যে আপনারা 90 টাকা থেকে শুরু চলে আসবে। তো ফ্যান্সি আইটেম আছে এগুলো, দেখেন বিরাট, হ্যাঁ পিওর গোল্ড।
হুম সব পিওর। হুম হুম
এইসব মধ্যে দেখেন কানের আছে, গলার সেট দুটোই পেয়ে যাবেন। তারপরে এগুলো টেয়ারা রয়েছে, টেয়ারার মধ্যে গজরা, হ্যাঁ এসব ফ্যান্সি আইটেম, ইউনিক আইটেম এসব।
হুম সব ফ্যান্সি আইটেম। হুম
এসব দুর্গাপুজোতে দারুণ বিক্রি হয় এসব। এগুলো আছে আপনার চুলের কাঁটা, মাত্র 2.5 টাকা কেনা পড়বে।
হুম
2.5 টাকা কিনা 5 টাকা তো আরামসে সেল করতে পারবেন।
মাত্র 2.5 টাকা। হুম
মানে ডবল তো থাকবেই থাকবে, কিছু কিছু আইটেম মধ্যে ডবল থেকে বেশি প্রফিট করতে পারবেন আপনারা।
হুম হুম
তারপরে টিপ চলে আসে মাত্র 1 টাকা। একটা আমি আপনাদেরকে খুলে দেখে দিচ্ছি, মাত্র 1 টাকা কিনা আপনারা 2 টাকা, 3 টাকা, 5 টাকা যেরকম ইচ্ছা সেরকম বেচতে পারবে।
হুম হুম সব 1 টাকা করে মাত্র।
হ্যাঁ, 1 টাকাতে আপনাদের নানা রকম সাইজ মেশানো থাকবে, ছোট থেকে বড় টোটাল সাইজ রয়েছে এর মধ্যে।
হুম
এর ভালো লাগলে ভালো মধ্যে পেয়ে যাবেন। তারপরে আদিবাসী তেল লাগলে আদিবাসী তেল পেয়ে যাবেন। এগুলো একদম ট্রেন্ডিং আইটেম এগুলো।
হুম এখন খুব চলছে। হুম
তারপরে কিছু আমি জলের মধ্যে দেখে দিচ্ছি, কসমেটিক তো প্রচুর দেখেছি। আংটি চলে আসবে মাত্র 3 টাকা, মাত্র 3 টাকা থেকে নিয়ে একদম নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
বাহ,
দেখেন 3 টাকা আছে, 4 টাকা আছে, 5 টাকা আছে, 6 টাকা আছে। দেখেন ভ্যারাইটিস দেখেন, প্রত্যেকটা বাক্সতে আলাদা আলাদা ভ্যারাইটিস থাকবে।
বাহ, সব সব স্টোনের কাজ।
স্টক দেখেন কতগুলো স্টক রয়েছে, এর থেকে বেশি লাগলে উপরে স্টক লাগানো রয়েছে।
হুম হুম প্রচুর স্টক রয়েছে আর সব বিভিন্ন ডিজাইন রয়েছে।
তারপরে একদম নানা রকম ডিজাইন থাকবে। এডি পাথর লাগলে এডি পাথরের মধ্যে পেয়ে যাবে, তারপরে আলফাবেটার লাগলে আলফাবেটার পেয়ে যাবেন। এসব সিটেবল 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 6 টাকা, বহুত কালেকশন দেখতে পারবেন।
হুম সব 3 টাকা থেকে স্টার্ট। দারুণ, অসাধারণ।
এগুলো আলফাবেটার রয়েছে, এসব গ্যারান্টি থাকবে আপনার, 6 মাসে ওয়ারেন্টি পাবে যাবেন।
হুম গ্যারান্টি।
হ্যাঁ, এটা অ্যাডজাস্টেবল, ছোটো বড় করতে পারবেন।
বাহ, হুম
বড় সাইজ লাগলে বড় সাইজ পেয়ে যাবেন, মাত্র 20 টাকা থেকে শুরু চলে আসবে।
অসাধারণ দেখতে,
20 টাকা, 22 টাকা, 25 টাকা, সব 6 মাসে ওয়ারেন্টি পাবেন আপনারা।
দারুণ।
ভ্যারাইটিস দেখেন, প্রত্যেকটা একটা বাক্সতে আলাদা আলাদা ডিজাইন থাকবে।
হুম হুম
তারপরে ছোটো মধ্যে লাগবে, ছোটো মধ্যে পেয়ে যাবেন এসব ছোটো বাক্স, এগুলো 4 টাকা থেকে শুরু চলে আসবে।
হুম বাহ।
ভ্যারাইটিস দেখেন।
হুম
তারপরে পোলা আংটি চলে আসবে মাত্র 4 টাকা, একদম ট্রেন্ডিং আইটেম আছে এগুলো আপনার।
হুম এখন তো খুব চলছে এগুলো। এ সাইজ মিক্স থাকবে তো এতে?
হ্যাঁ, একটার মধ্যে সাইজ মেশানো থাকবে, ডিজাইনও রয়েবে আপনার।
হুম ডিজাইনও থাকবে।
4 টাকা, এর কালারিং লাগলে কালারিং পাবেন, লাল লাগলে লালু পেয়ে যাবেন।
হুম হুম সব রকম রয়েছে।
4 টাকা থেকে নিয়ে আরামসে 10 টাকা বেচতে পারবেন আপনারা।
হুম
তারপরে ফ্যান্সি কোরিয়ান যদি লাগে ইয়াররিংস, এসব মধ্যে পেয়ে যাবেন এডি পাথরের মধ্যে।
হুম বাহ।
এইসব 60 টাকা 50 টাকা থেকে শুরু হয়ে যাবে। এর সিলভার লাগলে সিলভার মধ্যে পেয়ে যাবেন।
হুম
ডিজাইন দেখেন, কালেকশন দেখেন, এসব সব ওয়াও কালেকশন রয়েছে।
ওয়াও, দারুণ, অসাধারণ।
ছোটো মধ্যে লাগলে ছোটো মধ্যেও পেয়ে যাবেন।
হুম দামি কম দামি সবই রয়েছে।
দেখেন কানের মধ্যে বহুত কালেকশন, হ্যাঁ কম দাম বেশি দাম সবই রয়েছে আমার কাছে। দেখেন এসবের মধ্যে 25 টাকা, 27 টাকা, 30 টাকার মধ্যে নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
কম দাম বেশি দাম সবই রয়েছে।
হুম
তারপরে এসব ঝুমকো যদি লাগে ঝুমকোর মধ্যে পেয়ে যাবেন মাত্র 8 টাকা থেকে।
হুম
মাত্র 8 টাকা কিনে আপনারা 20 টাকা 30 টাকা তো চোখ বন্ধ করে আপনারা বেচতে পারবেন।
হুম
এটার মধ্যে বহুত ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হুম, সব 8 টাকা থেকে স্টার্ট হয়ে যাবে।
একদম 8 টাকা, 9 টাকা, 10 টাকা, 12 টাকা, বহুত কালেকশন পেয়ে যাবেন,
বাহ, দারুণ, প্রচুর স্টক তো।
প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। সামনে তো দুর্গাপুজো, আসুন একবার দোকানে আসুন, ভিজিট করুন, দেখুন কী কী আইটেম কী পাওয়া যাচ্ছে।
হুম,
তারপরে এসব গলা চলে আসবে দেখেন, মাত্র 60 টাকা থেকে শুরু চলে আসবে, মাত্র 60 টাকা, 6 মাসের ওয়ারেন্টি রয়েছে।
60 টাকা থেকে। বাহ।
এটার মধ্যে বহুত ডিজাইন পেয়ে যাবেন, একটা পাতাতে দেখেন নানা রকম ডিজাইন থাকবে।
হুম হুম হুম, গ্যারান্টি সমেত।
দেখেন চারকি আছে, ফুল আছে, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
হুম
কালার চলে গেলে নিয়ে চলে আসবেন, কোনো অসুবিধা নেই। তারপরে এরকম লাগলে এরকম টাইপের পেয়ে যাবেন,
হুম, বাহ, এখন তো খুব চলছে।
একদম ট্রেন্ডিং আইটেম এগুলো।
হুম, ওয়াও।
মানে এইসব আইটেম আপনার 12 মাসই বিক্রি হয়।
হুম, 12 মাসে বিক্রি হয়।
হ্যাঁ, কোনো সিজন না, আজকে সিজন আজকে বিক্রি হবে তারপরে বিক্রি হবে না, সেরকম মাল না, এসব 12 মাস বিক্রি হয়।
ওয়াও। হুম, দারুণ।
ডিজাইন দেখেন, এটার মধ্যে বহুত কালেকশন পেয়ে যাবেন।
স্টার্টিং কি রয়েছে এগুলো?
এসব মধ্যে 60 টাকা 70 টাকা থেকে শুরু হয়ে চলে আসবে আপনার।
হুম
তারপরে বাচ্চাদের যদি ফ্যান্সি আইটেম লাগে দেখেন, হাতের ব্রেসলেট আছে, কম্বো সেট এগুলো, আংটি আছে, কানের আছে, গলার চেন আছে, সিলভার আছে, এর একটা রোজ গোল্ড চলে আসবে।
হুম, বাহ, রোজ গোল্ডের মধ্যে।
হ্যাঁ, কম দামের আইটেম লাগলে কম দামের পাবেন, বেশি দামের আইটেম লাগলে বেশি দামের পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, সবই রয়েছে।
তারপরে এইসব গলার চেন চলে আসবে মাত্র 3 টাকা। একটা খুলে দেখে দিচ্ছি দেখেন, মাত্র 3 টাকা কিনে আপনারা 10 টাকা সেল করতে পারবেন।
হুম, মাত্র 3 টাকা করে।
মাত্র 3 টাকা। 3 টাকা আছে, 4 টাকা আছে, 5 টাকা আছে, 6 টাকা আছে, মানে বহুত ডিজাইন আছে।
বাহ, দারুণ। হুম,
এর গ্যারান্টি লাগলে গ্যারান্টিগুলো পেয়ে যাবেন আপনারা।
হুম,
গ্যারান্টি স্টার্ট চলে আসবে মাত্র 12 টাকা থেকে, মাত্র 12 টাকা।
মাত্র 12 টাকা।
এসব 6 মাসের গ্যারান্টি থাকবে।
হুম
দেখেন এগুলো 12 টাকা থেকে শুরু চলে আসবে, এগুলো গ্যারান্টি চেন, এগুলো 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
হুম, 12 টাকা মাত্র।
মাত্র 12 টাকা থেকে নিয়ে একদম 60 টাকা অবধি রেঞ্জ পাবেন।
হুম, বাহ, অসাধারণ।
এটা প্লেন আছে, এর সচিন লাগলে সচিন পেয়ে যাবেন। দেখেন এসব মধ্যে
হ্যাঁ, খুব ডিমান্ড থাকে এগুলো ডিজাইনটা।
এসব 12 মাসে বিক্রি হয় এগুলো।
হুম,
তারপরে এসব কানে চলে আসবে মাত্র 2 টাকা 3 টাকাতে। দেখেন এসব টপেজ দেখেন, এগুলো কম দামে আইটেম, 2 টাকা 3 টাকা 12 মাস বিক্রি হয় এগুলো।
12 মাস। হুম, 2 টাকা।
2 টাকা 3 টাকা 4 টাকা 5 টাকা, মানে 10 টাকা আরামসে আপনারা রিটেল করতে পারবেন আপনারা।
হুম হুম
এর মধ্যে বহু ডিজাইন পেয়ে যাবেন দেখেন। আর আলু <coughs> আর নানা নানা রকম ভ্যারাইটিস রয়েছে দেখেন। আর একটা ডিজাইন স্মাইলি রয়েছে, 2 টাকা 3 টাকা 4 টাকা, বহুত ডিজাইন আছে, বহুত ডিজাইন, মানে গাদা গাদা ডিজাইন দিয়ে দেবো।
হুম, সব 2 টাকা থেকে স্টার্ট। বাহ, অসাধারণ,
এত ডিজাইন দেবো টাকা শেষ হয়ে যাবে, মাল শেষ হবে না আমাদের।
দারুণ, অসাধারণ।
আইটেম দেখেন এগুলো সব 5 টাকা 6 টাকা ভিতরে রয়েছে, 6 টাকা উপরে যাবেন এগুলো আপনার।
হুম হুম,
তারপরে ছোটো ছোটো ঝুমকো লাগলে এসব মধ্যে দেখেন, এসব ঝুমকো স্টোন পেয়ে যাবেন, এসব ফ্যান্সি আইটেম এটাও পেয়ে যাবেন।
দারুণ দেখতে।
হ্যাঁ, তারপরে সিডিওগল ঝুমকো লাগলে ছোটোর মধ্যে সিডিওগল ঝুমকো চলে আসবে মাত্র।
হুম, থ্রি গোল্ডের মধ্যে।
হ্যাঁ, সিডিওগলের 6 মাসের ওয়ারেন্টি পাবেন। এসব মিনে করার কাজ রয়েছে, প্লেন লাগলে প্লেনও পেয়ে যাবেন আপনারা।
হুম হুম, মিনে করা। হুম,
তারপরে নাকে চলে আসবে মাত্র 1 টাকা, মাত্র 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করবেন, মানে ডবল থেকে বেশি লাভ করতে পারবেন আপনারা।
মাত্র 1 টাকা। বাহ। হুম
এটার মধ্যে ডিজাইন বহুত রয়েছে, 1 টাকা 2 টাকা 3 টাকা 4 টাকা, মানে নানা রকম ভ্যারাইটিস পাবেন আপনারা।
হুম, বাহ, পুরো ছোটোর মধ্যেও স্টোনের কাজ রয়েছে।
ছোট লাগলে ছোট পাবেন, বড় লাগলে বড় পেয়ে যাবেন।
হুম,
এসব মধ্যে কানের টপেস চলে আসবে মাত্র 8 টাকা, মাত্র 8 টাকা করে।
মাত্র 8 টাকা করে।
এটার মধ্যে বহু ডিজাইন রয়েছে দেখুন, কালেকশন দেখেন, কালেকশনের মধ্যে কোনো কমি নেই, সব 8 টাকা, 8 টাকা 9 টাকা 10 টাকা, মানে 8 টাকা থেকে নিয়ে একদম 20 টাকা অব্দি রেঞ্জে পেয়ে যাবেন আপনারা তার ভিতরেই।
হুম, 8 টাকা, সব 8 টাকা করে। বাহ। হুম
আরও ডিজাইন লাগলে আরও ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটার মধ্যে আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন।
হুম।
তারপরে নাকের চলে আসবে এইসব মধ্যে, অক্সাইডের যারা কিনবে অক্সাইডের উপরে পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ।
তারপরে মঙ্গলসূত্র চলে আসবে মাত্র 9 টাকা, 9 টাকা থেকে শুরু হয়ে যাবে।
সব 9 টাকা করে।
একটা আমি খুলে দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন কালেকশন দেখেন, একটা স্টোন রয়েছে, 9 টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো। 9 টাকা, 10 টাকা, 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 16 টাকা, বহুত ডিজাইন আছে।
বাহ। হুম
এর ফ্যান্সি লাগলে ফ্যান্সির মধ্যে পেয়ে যাবেন এসব 15 টাকা, 16 টাকা।
হুম। কালেকশন হিউজ।
হ্যাঁ, তারপরে এসব মধ্যে দেখেন আর একটা মঙ্গলসূত্র দেখেন,
বাহ
এর থেকে একটু ফ্যান্সি যদি লাগে গ্যারান্টির মধ্যে এসব দেখেন আইটেম দেখেন, এসব একদম সোনা মতন লাগবে, সব 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যায়।
বাহ। হুম
এটার মধ্যে বহুত ডিজাইন আছে, প্লেন লাগলে প্লেন পাবেন, মিনা করা লাগলে হ্যাঁ এখানে মিনা করা রয়েছে।
হুম। কালার অপশন রয়েছে তো? হুম।
এর থেকে ফ্যান্সি লাগবে বড় বড় কিন্তু দেখেন এসব মধ্যে পেয়ে যাবেন। হার্ড রয়েছে, হার্ড আছে, গোল আছে, মানে ছোট বড় নানা রকম বহুত ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
বাহ। হুম। অসাধারণ।
তারপরে এসব মধ্যে সিটি গোল্ড সেট চলে আসবে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা কিনে আপনারা 100, 120, 130, 150 আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন।
60 টাকা মাত্র। হুম
তারপরে কম্বো সেট চলে আসবে, টিকলি আছে, কানের আছে, গলা সেট চলে আসবে 60 টাকা, 70 টাকা, 75 টাকা, বহু ডিজাইন পেয়ে যাবেন।
হুম। স্টার্টিং কি রয়েছে এগুলো? হুম।
দেখেন একদম টোটাল সেট পেয়ে যাবেন।
বাহ, ফুল সেট থাকবে।
তারপরে লংয়ের উপরে লাগলে লংয়ের উপরে পেয়ে যাবেন। এগুলো স্টার্টিং হয়ে যাবে মাত্র 110 টাকা থেকে, মাত্র 110 টাকা কিনে আপনারা 200, 250 টাকা আরামসে।
110 মাত্র। উইথ কানের, উইথ কানেরও থাকছে এর সাথে।
হ্যাঁ, উইথ কানের রয়েছে আর গলারও রয়েছে আপনার।
হুম হুম।
তারপরে মিনে করা লাগবে, মিনে করাও পেয়ে যাবেন। দেখেন আর একটা আইটেম দেখেন এসব মধ্যে, এটা দেখেন দুটো কালার অপশন হচ্ছে, লাল আছে, সাদা আছে, যেটা আপনাদের ভালো লাগবে সেটা নিতে পারবেন।
উইথ পাল, ছোট পালের মধ্যে। বাহ। হুম হুম। অপশান প্রত্যেকটা জিনিসের মধ্যে অপশান রয়েছে।
মানে প্রত্যেকটা মালের মধ্যে আপনারা <clears throat> option পাবেন, রেঞ্জ পাবেন প্রত্যেকটার মধ্যে।
হুম
আপনি কানে নেন বা গলার সেট নেন, প্রত্যেকটার মধ্যে আমার কাছে মানে 50খানা ভ্যারাইটিস পেয়ে যাবেন কমসে কম একদম।
হুম, একদম। হুম।
এটা ডাবল রে রয়েছে, সিঙ্গেল লাগলে সিঙ্গেল মধ্যে, হ্যাঁ এটা ডবল থাক, সিঙ্গেল থাক লাগলে সিঙ্গেল থাকও পেয়ে যাবেন।
ডবল থাকে এটা?
তারপরে এসব একটু ফ্যান্সির উপরে লাগলে ফ্যান্সি ঝুমকো পেয়ে যাবেন এসব মধ্যে সিটি গোল্ডে। দেখেন ঝুমকো আছে, দেখেন 5 লাইন ঝুমকো আছে, 2 লাইন, হ্যাঁ 1 2 3 4 5, 5 লেয়ার রয়েছে।
5 থাকের।
এইসব মধ্যে আপনার 80, 90, 60, 70, মানে বহু ডিজাইন।
হুম হুম। এমনি গোল্ড প্লেটের স্টার্টিং কি থাকবে?
হ্যাঁ, এই যে 8 টাকা থেকে শুরু হয়ে যাবে এগুলো, মাত্র 8 টাকা।
মাত্র 8 টাকা। বাহ।
তারপরে এইসব গলার সেট চলে আসবে মাত্র 60 টাকা থেকে।
হুম। গোড়ার সেট স্টার্টিং কি রয়েছে?
হ্যাঁ, এগুলো কম দামে নেবেন 10 টাকা থেকে শুরু হয়ে যাবে, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা।
10 টাকা থেকে নিয়ে একদম 350, 400 টাকা অবধি রেঞ্জ পাবেন আপনারা।
হুম। বাহ। হুম হুম
এটার মধ্যে কালেকশন বহুত রয়েছে, এখানে কালেকশন দেখতে পাবেন কতগুলো।
হুম। আর এগুলো খুবই চলে, মানে ডিমান্ড প্রচুর।
এগুলো সব ট্রেন্ডিং আইটেম, এসব 12 মাসে বিক্রি হয়।
হুম। মানে লেহেঙ্গার সাথে বিশেষ করে পরার জন্য প্রচুর।
ফ্যান্সি লাগবে, হ্যাঁ যেহেতু ফ্যান্সি লাগলে ফ্যান্সির উপরে পেয়ে যাবেন আপনারা। এটার মধ্যে কালার অপশন দুটোই পাবেন আপনি।
হুম হুম। পুরো হোয়াইটের মধ্যে এটা।
যারা হোয়াইট লাগলে হোয়াইট পেয়ে যাবেন, রেডের উপরে লাগলে রেডে পেয়ে যাবেন, কালারিং লাগলে কালারিংও পেয়ে যাবেন।
বাহ। হুম। মানে টাইপ অফ ডিজাইন প্রচুর রয়েছে। হুম,
একদম মানে প্রত্যেকটার মধ্যে আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। দেখেন কালেকশন দেখেন, সব ওয়াও কালেকশন আছে, সব পুজো একদম ট্রেন্ডিং আইটেম।
অবশ্যই একদম। হুম,
তারপরে ব্ল্যাক পলিশ যদি ঝুমকো লাগে ব্ল্যাক পলিশের মধ্যে পেয়ে যাবেন এগুলো।
ওহ বড় বড় হুম,
হ্যাঁ, এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু চলে আসবে, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকা।
20 টাকা থেকে নিয়ে একদম 80 টাকা অব্দি রেঞ্জ পাবেন আপনারা।
বাহ, হোয়াইট পলিশও রয়েছে।
হ্যাঁ, হোয়াইট পলিশ প্লাস আপনার ব্ল্যাক পলিশও রয়েছে, দুটোই কানে পেয়ে যাবেন।
হুম
তারপরে এসব সিটি গোল্ডের টিকলি চলে আসবে, এগুলো দেখতে পারেন, এসব সোনার আইটেম, সব 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনারা।
টিকলি।
টিকলি রয়েছে, তারপরে নথ লাগলে নথও পেয়ে যাবেন। দেখেন এসব আইটেম দেখেন, এসব 12 মাসে বিক্রি হয়।
হুম, দারুণ, অসাধারণ কালেকশন।
তারপরে মুকুট লাগলে মুকুট পেয়ে যাবেন এসব মধ্যে দেখেন, এসব দেখেন ঠাকুর, হ্যাঁ।
হুম হুম, ঠাকুরের জন্য অনেকে ব্যবহার করে।
তারপরে বিয়ে বাড়িতে ইউজ হয় এইসব আইটেম।
বাহ।
এই ছোটো লাগলে ছোটো পাবেন, বড় নিলে বড়োর মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হুম, একদম। হুম হুম
একটা বড়োর মধ্যে আপনি খুলে দেখে দিচ্ছি আপনাদেরকে, দেখেন মানে সব সাইজে রয়েছে, 5টা সাইজ থাকে, ছোটো থেকে বড় একদম।
হুম, বাহ।
যারা বড় নিতে ইচ্ছুক বড় গুতে পেয়ে যাবেন, যারা ছোটো লাগবে তাদেরকে ছোটোও দিতে পারবো।
হুম হুম,
দেখেন এসব মধ্যে লকেট চেন চলে আসবে মাত্র 8 টাকা।
উইথ স্টোন দেয়া।
হ্যাঁ, স্টোন আছে, স্টোন ছাড়া লাগলে স্টোন ছাড়াও পেয়ে যাবেন। মাত্র 8 টাকা থেকে নিয়ে আপনারা 20 টাকা 30 টাকা আরামসে সেল করতে পারবেন।
হুম
তারপর এসব মধ্যে বাবু সোনার চেন চলে আসবে মাত্র 20 টাকা করে, 20 রুপিস।
হুম, মাত্র 20 টাকা।
হ্যাঁ, 20 টাকা থেকে শুরু চলে আসবে এগুলো 20 টাকা।
হুম, বাহ, প্রচুর।
এটা সাদা সিলভার লাগলে সিলভার পেয়ে যাবেন, গোল্ডেন লাগলে গোল্ডেনও পেয়ে যাবেন।
হুম,
তারপরে এগুলোর মধ্যে পুঁতির চিক চলে আসবে মাত্র 20 টাকা করে।
ওহ দারুণ।
এগুলো স্টার্টিং প্রাইস মাত্র 20 টাকা থেকে শুরু চলে আসবে আপনার।
বাহ,
এটা প্লেন আছে, এর মিনা করা লাগলে মিনা করার মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, কানের আছে, গলার পুঁতির উপরে সেট রয়েছে এগুলো।
মিনে করা পুরো, পুরো মিনা।
এগুলো স্টার্টিং 20 টাকা থেকে নিয়ে একদম 120 টাকা অবধি রেঞ্জ পাবেন। 20 টাকা আছে, 25 টাকা আছে, 22 টাকা। তারপরে নুপুর চলে আসবে মাত্র 13 টাকা থেকে শুরু চলে আসবে।
মাত্র 13।
হ্যাঁ, বাচ্চাদের লাগলে বাচ্চাও পেয়ে যাবেন, বড়দের লাগলে বড়দের মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ।
তারপরে ফ্যান্সি নুপুর লাগলে ফ্যান্সি নুপুর পেয়ে যাবেন।
হুম, এখন তো খুব চলছে এগুলো।
দেখেন একদম ট্রেন্ডিং আইটেম এগুলো, মানে 12 মাসে বিক্রি হয়।
হুম, কালারিং স্টোন দিয়ে।
কালারিং লাগলে কালারিং পাবেন, সিঙ্গেল কালার লাগলে সিঙ্গেল কালারিং পেয়ে যাবেন। তারপরে দুলন পায়েল লাগলে দুলন পায়েলের মধ্যে পেয়ে যাবেন।
হুম,
দেখেন এসব মধ্যে এগুলো 60 টাকা, 70 টাকা, 80 টাকা কালেকশন দেখেন, সব আপনার ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতে পারবেন আপনারা।
বাহ। হুম হুম,
তারপরে বাউটি চলে আসবে এসব মধ্যে, বাউটি যদি লাগে বাউটির মধ্যে পেয়ে যাবেন।
বাউটি কানের।
হ্যাঁ, তারপরে গ্যারান্টি রিং আছে এসব মধ্যে দেখেন, এসব 2 টাকা, 3 টাকা, 5 টাকা আপনারা পেয়ে যাবেন
বাহ। মানে হেসে গেলে বিক্রি হবে।
আরামসে। এগুলো 20 টাকা 30 টাকা তো আরামসে সেল করতে পারবেন।
হুম,
এডি কানে লাগলে এডি কানেরও পেয়ে যাবেন। দেখেন এসব, এটা পেন সিস্টেম রয়েছে, মানে খুলে পড়তে হয় এগুলো।
হুম, বাহ। হুম,
তারপরে এগুলো শাখা পোলো লাগলে শাখা পোলোর মধ্যে পেয়ে যাবেন। দেখেন এসব গ্যারান্টি রয়েছে, মানে স্টক মধ্যে কোনো কমই নেই, বহুত কালেকশন আছে।
স্টক, এত স্টক যে কি দেখাবো কি দেখানো হবে না। হুম, স্টার্টিং কি রয়েছে পিস?
এসব মধ্যে আপনার 9 টাকা থেকে শুরু চলে আসবে শাখা।
মাত্র 9।
হ্যাঁ, মাত্র 9 টাকা থেকে নিয়ে একদম 90 টাকা অব্দি রেঞ্জ পাবেন আপনারা।
হুম, বাহ, দারুণ।
শাখা পোলা দুটোই পেয়ে যাবেন। এটার মধ্যে ভ্যারাইটিস প্রচুর রয়েছে দেখেন।
হুম
4 পিসে লাগলে 4 পিসে পাবেন, সরু লাগলে সরু পাবেন, মোটা লাগলে মোটাও পেয়ে যাবেন। আইটেম মধ্যে কোনো কমই নেই, বহুত আইটেম আছে।
হুম, 9 টাকা থেকে শুরু।
9 টাকা থেকে একদম স্টার্টিং হয়ে যাবে আপনার।
বাহ, দারুণ, অসাধারণ কালেকশন।
সব 6 মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা।
হুম,
6 মাসের কালার চলে গেলে এগুলো এক্সচেঞ্জ হয়ে যাবে। তারপরে মোটর পোলা লাগলে মোটর পোলা পেয়ে যাবেন। দেখেন এসব মধ্যে এসব রানিং আইটেম আছে, 12 মাস বিক্রি হয় এগুলো, একদম ডিমান্ডিং আইটেম, এসব সব জায়গায় চলে এগুলো।
বাহ। হুম, এটা তো খুব ডিমান্ড। হুম, মোটর বোলা।
তারপরে সিটি গোল্ড চুড়ি চলে আসবে এগুলো,
হুম,
দেখেন এগুলো আপনার 25 টাকা জোড়া চলে আসবে,
12.5 টাকা করে।
12.5 টাকা পিস পড়লো আপনার।
বাহ, চ্যালেঞ্জিং প্রাইস।
এগুলো মিনা একদম চ্যালেঞ্জিং প্রায়। এগুলো মিনা করা, মিনা আছে, প্লেন লাগলে প্লেনও পেয়ে যাবেন আপনারা।
এটা মিনা করা।
হ্যাঁ দেখেন এগুলো প্লেন আছে এখানে,
বাহ। এটার দাম কি থাকবে? সেম থাকবে সব 12.5 টাকা।
সেম সেম সেম, কম দাম, হ্যাঁ কম দাম বেশি দাম সবই রয়েছে। আপনার কম দামে লাগলে কম দামে পাবেন, বেশি দামে লাগলে বেশি দামও পেয়ে যাবেন। সব কালেকশন দেখেন, এসব পুজোর নতুন কালেকশন এসব একদম।
বাহ, দারুণ দেখতে। সব সিএনসি আরে সবই পাওয়া যাবে।
দেখেন আইটেম দেখেন এগুলো, মানে প্রত্যেকটা বাক্সের মধ্যে আলাদা আলাদা ডিজাইন করা থাকবে আপনার। তারপরে
মানে কত থেকে শুরু হয়ে যায় এগুলো?
এগুলো 12.5 টাকা থেকে পিস চলে আসবে, মানে 90, 110 টাকা অব্দি রেঞ্জ পাবেন। তারপরে দেখুন হাঙুর মুখের বালা থাকলে এসব মধ্যে পেয়ে যাবেন, ওয়ারেন্টি 6 মাস।
এটা কি রয়েছে? বাহ,
হাঙুর মুখ প্লেন লাগলে প্লেনও পেয়ে যাবেন এগুলো, একদম 12 মাসে বিক্রি হয় এগুলো আপনার।
খুব ডিমান্ড তো এগুলো।
তারপরে শাখা চলে আসবে মাত্র 5 টাকা। দেখেন এসব প্লেন শাখা রয়েছে মাত্র 5 টাকা।
মাত্র 5।
5 টাকা কিনে আপনারা 10 টাকা তো আরামসে চোখ বন্ধ করে বেচতে পারবেন আপনারা। তারপরে লেমিনেশন পোলা লাগলে লেমিনেশন পোলা চলে আসবে মাত্র 20 টাকা।
দু পিসে 20 টাকা,
হ্যাঁ দু পিসে 20 টাকা, আরামসে 40 টাকা 50 টাকা, সব লাইফ টাইম।
মানে 10 টাকা পিস।
হ্যাঁ 10 টাকা পিস পড়লো, লাইফ টাইম গ্যারান্টি রয়েছে এটা। এসব কালার ফেড হবে না।
দারুণ।
এটার মধ্যে ডিজাইন বহুত পেয়ে যাবেন আপনারা।
কালার অপশনও রয়েছে।
হ্যাঁ কালার মধ্যে সাদাও পেয়ে যাবেন আর লাল পেয়ে যাবেন। একটা বাক্সতে সব সাইজ মেশানো থাকবে।
মানে শাঁখা পোলা দুটোই পাওয়া যাবে।
হ্যাঁ দুটোই পেয়ে যাবেন। তারপরে স্টোন যদি লাগে স্টোনের মধ্যে পেয়ে যাবেন এগুলো। এগুলো 25 টাকা 30 টাকা থেকে শুরু চলে আসবে জোড়ার দাম আপনার।
জোড়া।
হ্যাঁ দেখেন স্টোন রয়েছে প্লাস গোল্ডেন কাজ রয়েছে আপনার।
বাহ, ওহ অসাধারণ।
এটা দু পিস হলো, এই 4 পিসে লাগলে যদি 4 পিসের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এগুলো মাত্র 10 টাকা পিস পড়বে, এগুলো 10 টাকা পিস, 40 টাকা সেট।
মাত্র 10 টাকা।
এগুলো স্টোন কাজ রয়েছে, প্লাস আপনার গোল্ডেনও রয়েছে।
বাহ, উইথ গোল্ডেন।
শুধু গোল্ডেন লাগলে শুধু গোল্ডেন পেয়ে যাবেন। তারপরে বাচ্চাদের চুড়ি চলে আসবে মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা।
6 টাকা কিনে আপনারা 10 টাকা 12 টাকা 15 টাকা যেরকম ইচ্ছা সেল করতে পারবেন।
বাহ,
একটা বাক্সতে 4টে কালার থাকবে আপনার, 4টে সাইজ রয়েছে, ছোটো থেকে বড় সাইজ মেশানো থাকবে।
একদম।
তারপরে স্প্রিং চুড়ি লাগলে স্প্রিং চুড়ি পেয়ে যাবেন এগুলো,
কি দাম থাকবে এগুলো?
এটাও 6 টাকা, 6 টাকা নিয়ে আপনারা 10 টাকা 15 টাকা আরামসে সেল করতে পারবেন।
বাহ।
মানে প্রত্যেকটার মধ্যে রেঞ্জ পেয়ে যাবেন আপনারা। তারপরে এরকম বড়দের সেট চুড়ি লাগলে সেট চুড়ি পেয়ে যাবেন, দুলেন চুড়ি, এটার মধ্যে কালার অপশান বহুত আছে, 6টা 7 টাকারও কালার পেয়ে যাবেন আপনারা।
দুলহান চুড়িও পাওয়া যাবে।
তারপরে এইসব মধ্যে দেখেন বড়দের চুড়ি চলে আসবে মাত্র 22 টাকা ডজন পড়বে এগুলো। দেখেন 22 টাকা কিনে একটা বাক্সতে দেখেন, হ্যাঁ মাত্র 22 টাকা।
ও এতগুলো থাকবে, এতগুলো পিস মাত্র 22 টাকা।
22 টাকা কিনে আপনারা 40 টাকা 50 টাকা আরামসে হেসে বিক্রি করতে পারবেন।
আর কালার অপশনও রয়েছে,
কালার একটা বাক্সতে কালার দেখেন, কালার সাইজ দুটোই পাইল রয়েছে এটা একদম।
মানে ড্রেসের সাথে ম্যাচিং করে পরা যাবে
হ্যাঁ এসব মানে <clears throat> দুর্গাপুজোর ট্রেন্ডিং আইটেম রয়েছে।
একদম।
তারপরে লটকন চুড়ি লাগলে লটকন চুড়ি পেয়ে যাবেন এগুলো মাত্র 80 টাকা থেকে শুরু চলে আসবে এগুলো। এটার মধ্যে আপনার 6টা কালার থাকবে আর 3টে করে সাইজ পাবেন, 24, 26, 28।
বাহ, দুলহান। হুম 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 বাহ
এগুলো বড়দের আছে, বাচ্চাদের লাগলে বাচ্চাদের মধ্যে পেয়ে যাবেন। দেখেন এসব পুচকি পুচকি বাচ্চাদের, এই লাটকান লাগলে লাটকানও পেয়ে যাবেন। দেখেন লাটকানগুলো রয়েছে, এটার মধ্যে 6টা কালার থাকবে আর সাইজ অ্যাভেলেবেল রয়েছে 24, 26, 28।
বাহ, সব কালার থাকছে।
হ্যাঁ, বাচ্চাদের বড়দের দুটোই পেয়ে যাবেন আপনারা।
হুম, বাহ। হুম
তারপরে এইসব মধ্যে আপনার ফ্যান্সি চুড়ি চলে আসবে ফাইবারের এগুলো।
হুম, মানে নষ্ট হবে না সহজে।
না, এসব নষ্ট হয় না এগুলো, মানে পরে পরে মন ভরে যাবে কিন্তু জিনিস খারাপ হবে না এগুলো, মানে ইউনিক আইটেম এসব মধ্যে।
বাহ, একদম। হুম হুম
তারপরে বাচ্চাদের সেট লাগলে সেট মধ্যে পেয়ে যাবেন প্লাস্টিক মধ্যে এগুলো, একদম রানিং আইটেম, ভালো বিক্রি হয়।
হুম, খুব চলে।
তারপরে আমাদের শাখা চলে আসবে মাত্র 50 টাকা থেকে স্টার্টিং, অরিজিনাল শাখা 50 টাকা থেকে শুরু চলে আসবে।
অরিজিনাল শাখা।
দেখেন একটা আপনাদেরকে খুলে দেখে দিচ্ছি আইটেম, দেখেন এগুলো
বাহ, ও ফিনিশিং দেখুন জাস্ট,
মাত্র 50 টাকা থেকে নিয়ে অরিজিনাল 350, 400, 500 টাকা অবধি রেঞ্জ পাবেন।
অরিজিনাল শাখা। বাহ, দারুণ।
এর আপনার সিটি গোল্ড বাঁধানো যদি লাগে বাঁধানোর মধ্যে পেয়ে যাবেন অরিজিনাল মধ্যে এগুলো। এটাও পেয়ে যাবেন 6 মাসের ওয়ারেন্টি, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে দেখেন, প্লেন রয়েছে, পাতের উপরে লাগলে পাত পেয়ে যাবেন, তারপরে ডিজাইন করা লাগলে ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
হুম, বাহ। হুম হুম, আর খুবই এগুলো খুব চলে, ডিমান্ডও।
এগুলো ট্রেন্ডিং আইটেম, এসব 12 মাসে বিক্রি হয়।
হুম হুম, একদম।
তারপরে আইস্তো নোয়া লাগলে আইস্তো নোয়া পেয়ে যাবেন এগুলো দেখেন, মাত্র 50 টাকা জোড়া পড়বে এগুলো আপনার, মানে 25 টাকা পিস।
হুম
একটা বাক্সতে নানা রকম সাইজ মেশানো থাকবে ছোটো থেকে।
হুম, এবার কালারও থাকবে।
হ্যাঁ, এসব 6 মাসের ওয়ারেন্টি পাবেন আপনারা, 6 মাসের ভিতরে।
ও, ভেতর মানে পাত দেওয়া রয়েছে।
হ্যাঁ, পাত রয়েছে। তারপর আপনার একটা বাক্সতে সবগুলো সাইজ মেশানো থাকবে।
হুম,
তারপরে ফ্যান্সি চুড়ি যদি লাগে, এখানে ফ্যান্সি চুড়ি রয়েছে, অক্সিডাইজ স্টোন, মানে স্টক বহুত কালেকশন দেখিয়ে দেবো, মানে কি দেখাবো কি দেখাবো না আমি নিজে কনফিউজ হয়ে যাচ্ছি।
ও স্টক তো বিশাল। হুম হুম,
দেখেন এসব মধ্যে দেখেন বাচ্চাদের ফ্যান্সি চুড়ি দেখেন, এসব পুজোর ডিমান্ডিং আইটেম এসব।
ওহ, এডির কাজটা দেখুন জাস্ট। ওহ,
এটার মধ্যে আপনার সাইজ অ্যাভেলেবেল রয়েছে, ছোট বড় সব সাইজ মেশানো থাকবে।
হুম হুম
এর ভালো লাগে দেখেন আরেকটা রোজগুলোর উপরে রয়েছে কালার, দেখেন আইটেম দেখেন এগুলো সব 12 মাসে বিক্রি হয়।
হুম, এই কালারটা তো খুবই চলে, সাদা রোজ গোল্ড দুটোই খুব ডিমান্ড।
দেখেন এটা হলো প্লেনের উপরে, মানে ঝুমকো ছাড়া, যারা ঝুমকো ছাড়া ইউজ করে তাদের জন্য পেয়ে যাবেন, যারা ঝুমকো দেওয়া লাগে ঝুমকোগুলো পেয়ে যাবেন।
হুম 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 হুম, দিয়ে
এটা বড়দের লাগলে বড়দের মধ্যে পেয়ে যাবেন। তারপরে হ্যাঁ, তারপরে অক্সাইডের উপরে হাতের চুড়ি চলে আসবে এসব মধ্যে দেখেন, অক্সাইডের ব্ল্যাক পলিশ মধ্যে,
সবাইদেরই রয়েছে। এটা অক্সিডাইসের। ওহ, অসাধারণ দেখতে।
এগুলো সবার হাতে হয়ে যাবে। এগুলো অ্যাডজাস্টেবল রয়েছে, ছোটো বড় করতে পারবে, বাচ্চাও পড়তে পারবে, বাচ্চা মাও পড়তে পারবে এইসব আইটেম।
একদম।
তারপরে এইসব মধ্যে একটু ফ্যান্সি যদি চুড়ি লাগে একটা আইটেম দেখে দিচ্ছি, দেখেন এগুলো আপনার 20 টাকা পিস চলে আসবে, মিনে করা রয়েছে, এসব 12 মাস বিক্রি হয়, মাত্র 20 টাকা পিস, 80 টাকা সেট।
মাত্র 20 টাকা পিস।
আইটেম দেখেন এগুলো একটা বাক্সতে সব সাইজ মেশানো থাকবে আপনার, 24, 26, 28।
ওয়াও, মানে কোয়ালিটি হাত দিয়ে বোঝা যাচ্ছে, মানে পুরো প্রিমিয়াম ফিনিশিং রয়েছে।
হ্যাঁ, এসব 24 ঘন্টা পড়বেন।
একদম।
তারপরে প্লেন পোলা লাগলে প্লেন পোলাও পেয়ে যাবেন, প্লেন শাখাও আছে, এগুলো 3 টাকা 3.5 টাকা থেকে শুরু চলে আসবে।
হুম, কত প্লেন? হুম
হাতের ব্রেসলেট লাগলে হাতের ব্রেসলেটও পেয়ে যাবেন আপনারা। দেখেন একদম পুরো সোনা মতন দেখতে লাগবে একদম, এর ফিনিশিং দেখেন একদম, মানে লো ফিনিশিং হাই ফিনিশিং সবই মধ্যে পেয়ে যাবেন।
হুম, ওহ দারুণ,
তারপরে এসব আইস্তো নোয়া রয়েছে এখানে দেখতে পারবেন, এসব মধ্যে 42 টাকা 45 টাকা এসব চলে আসবে।
অসাধারণ। হুম হুম, বাহ দারুণ।
মানে আইটেম কোনো শেষ নেই এটা নিয়ে, মানে প্রত্যেকটা আইটেমের মধ্যে আপনারা রেঞ্জ পেয়ে যাবেন, কম দাম হোক বা বেশি দাম হোক বা হাই রেঞ্জে হোক। এখানে আইশ্যাডো প্যালেট রয়েছে, তারপরে এসব টিপ লাগলে ফ্যান্সি টিপ মধ্যে পেয়ে যাবেন, মাত্র 4 টাকা থেকে শুরু হয়ে যাবে।
হুম হুম হুম
একটা বাক্সতে আপনার নানা রকম ভ্যারাইটিস পেয়ে যাবেন। তারপরে কিছু ব্র্যান্ড আইটেমের মধ্যে আপনারা এখানে দেখতে পারবেন, বিবি ক্রিম রয়েছে, ভিকো ক্রিম রয়েছে, তারপরে ভ্যাসলন রয়েছে, সেট ওয়েট রয়েছে, হিমালয়া, হিমালয়া ফেস ওয়াশ রয়েছে, তারপরে পকেট স্প্রে রয়েছে, কেএস আছে, এঙ্গেজ আছে, ফার্স্ট লাভ আছে, পার্ক এভিনিউ রয়েছে, তারপরে ফেয়ার অ্যান্ড লাভলি পেয়ে যাবেন, একদম ফেমাস আইটেম, সব 12 মাসে বিক্রি হয় এগুলো একদম।
হুম হুম হুম, হুম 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 খুবই তো ফেমাস আইটেম। 12 মাসে বিক্রি হয়।
হ্যাঁ, তারপরে এগুলো 40 পয়সা গার্ডার চলে আসবে, এগুলো মাত্র 40 পয়সা কিনে আপনারা 1 টাকা 2 টাকা 3 টাকা যেরকম ইচ্ছা সেরকম বেচতে পারবেন।
হুম মাত্র 40 পয়সা। হুম কাটারের তো প্রচুর স্টক আছে।
গার্ডারের মধ্যে বহুত কালেকশন আছে, ছোটো লাগলে ছোটো পাবেন, বড় লাগলে বড় পাবেন।
হুম
এসব মধ্যে দেখেন, এসব মাত্র 3 টাকা থেকে শুরু চলে আসবে, মাত্র 3 টাকা, 3 টাকা কিনে 10 টাকা আরামসে।
বাহ দারুণ। পুরো ইউনিক কালেকশন।
এসব চাইনা গার্ডার আছে, এটার মধ্যে বহুত ডিজাইন রয়েছে, দেখেন কালেকশন দেখেন, নানা রকম ভ্যারাইটিস রয়ে যাবে।
হুম হুম ওহ দারুণ।
দেখেন এগুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে রেঞ্জ পেয়ে যাবেন, আইটেম মধ্যে কোনো শেষ নেই।
প্রচুর রয়েছে আইটেম তো প্রচুর রয়েছে।
এইসব দেখতে গেলে আপনাদেরকে আসতে হবে একবার দোকানে।
এখনো এডিরও প্রচুর কালেকশন বাকি আছে দেখানোর।
অক্সিডাইজ, সিটি গোল্ড বা স্টোনের বলুন, বহুত কালেকশন পেয়ে যাবেন।
তো দাদা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওটা দেখা হচ্ছে।
হ্যাঁ।